পৃথিবীতে প্রথম লুকিয়ে প্রেম কে করেছিল? কে ছিল সেই মানুষ যে আল্লাহর চোখ ফাঁকি দিতে চেয়েছিল ভালোবাসার নামে? আর তার শেষ পরিণতি এমন ভয়ঙ্কর হয়েছিল যে আসমান কেঁপে উঠেছিল, মাটি হয়ে গিয়েছিল গলিত আগুনের মতো জ্বলন্ত। কে ছিল সেই ব্যক্তি? কি এমন ঘটেছিল তার জীবনে? বিষয়টি জানতে হলে ভিডিওটি আপনাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। কাজেই ভিডিওটি কোনোভাবেই স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পটি শুরু হয় পৃথিবীর একদম শুরু থেকে, যখন পৃথিবীতে প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাম আর তার স্ত্রী হাওয়া আলাইহিস সালাম বসবাস করতেন জান্নাতে। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের প্রতিটি নিয়ামত ভোগ করার অনুমতি দিয়েছিলেন, কিন্তু সতর্ক করে দিয়েছিলেন একটি নিষেধাজ্ঞা, যেন এই গাছের ফলের কাছেও যেও না তোমরা। কিন্তু একদিন ধোকার রাজা শয়তান তাদের কানে ফিসফিস করে বলল, এই ফল খেলে তোমরা কখনো মরবে না, চিরদিন বেঁচে থাকবে। সেই ধোকায় পড়ে হাওয়া ও আদম দুজনেই খেয়ে ফেললেন সেই ফল। আর সেই মুহূর্তে তাদের পোশাক উঠে গেল, লজ্জা নেমে এলো, আর জান্নাত থেকে তাদেরকে নামিয়ে দেওয়া হলো পৃথিবীতে। পৃথিবীতে তারা আলাদা হয়ে পড়লেন, কেউ এক পাহাড়ে, কেউ আর এক প্রান্তে। কেঁদে কেঁদে দুজনই তওবা করলেন এবং একসময় আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করলেন। তাদের সন্তানরা জন্ম নিতে শুরু করল। পৃথিবীর ইতিহাসে প্রথম পরিবার, প্রথম ভাই বোন এবং প্রথম মানব সমাজের সূচনা ঘটল। তাদের সন্তানদের মধ্যেই ঘটেছিল পৃথিবীর প্রথম লুকিয়ে করা প্রেম। আদম আলাইহিস সালামের দুই ছেলে ছিল, হাবিল ও কাবিল। তখনকার নিয়ম ছিল এক গর্ভের ছেলে অন্য গর্ভের মেয়েকে বিয়ে করবে, অর্থাৎ একই যমজে নয়, অন্য যমজের বোনের সাথে বিয়ে করতে পারবে। কিন্তু কাবিলের বোন ছিল অতুলনীয় সুন্দরী, আর হাবিলের বোন ছিল কিছুটা সাধারণ চেহারার। আদম আলাইহিস সালাম আল্লাহর হুকুম অনুযায়ী ঠিক করলেন, কাবিল বিয়ে করবে হাবিলের বোনকে আর হাবিল বিয়ে করবে কাবিলের বোনকে। কিন্তু কাবিল মেনে নিতে পারল না, সে নিজের বোনকেই ভালোবেসে ফেলল, লুকিয়ে, গোপনে এবং নিজের রক্তের মধ্যেই। এটাই ছিল পৃথিবীর প্রথম হারাম প্রেম। কাবিলের হৃদয় ভরে গেল ঈর্ষায়, ক্রোধে আর কামনায়। সে আল্লাহর বিধানকে অমান্য করল এবং একদিন হাবিলকে ডেকে বলল, আমি তোমাকে মেরে ফেলব, কারণ আমি তোমার বোনকেই ভালোবাসি। হাবিল শান্ত কণ্ঠে বলল, আল্লাহ শুধুমাত্র তাকেই কবুল করেন যে তাকওয়াবান। তুমি যদি আমাকে মারতেও চাও, আমি তোমাকে আঘাত করব না। কিন্তু কাবিলের চোখে তখন ভালোবাসা নয়, জ্বলন্ত আগুনের মতো কামনা আর হিংসা। এবং অবশেষে সে তার ভাইকে হত্যা করল। এভাবেই পৃথিবীর বুকে প্রথম রক্তপাত, প্রথম হত্যা এবং প্রথম হারাম প্রেমের পরিণতি সংঘটিত হল। আল্লাহ তাআলা কাবিলকে অভিশাপ করলেন। সে সারা জীবন পাপের ভারে জর্জরিত হয়ে ঘুরেছে পৃথিবীতে, নিজের ভাইয়ের লাশের বোঝা নিয়ে। আল্লাহ তাআলা একটি কাক পাঠালেন, যে কাক আরেকটি মৃত কাককে কবর দিচ্ছিলেন। তখন সেটা দেখে কাবিল শিখল কিভাবে লাশ কবর দিতে হয়।
সেখান থেকেই পৃথিবীতে লাশ কবর দেওয়ার প্রথা চালু হলো। কিন্তু তার হৃদয়ে যে আগুন জ্বলেছিল সেটা আর কখনো নিভেনি। এই গল্প শুধু ইতিহাস নয়, বরং একটি আয়না, যেখানে আজও মানুষ সেই একই ভুল করে চলে। ভালোবাসার নামে হারাম সম্পর্ক, লুকিয়ে পাপ আর আল্লাহর বিধান অমান্য করা, এসবের শেষ কখনো সুন্দর হয় না। মনে রেখো, ভালোবাসা তখনই বরকতময় হয় যখন সেটি হয় হালাল বন্ধনে আর আল্লাহর সন্তুষ্টির জন্য। কাবিলের সেই হারাম প্রেম যেমন আগুনে পরিণত হয়েছিল, তেমনি আজকের যুগে যে প্রেম আল্লাহর সীমা লঙ্ঘন করে তার শেষও হয় ভয়াবহ পরিণতিতে।